I, Donald John Trump, do solemnly swear
That I will faithfully execute
that I will faithfully execute
the office of President of the United States.
the office of President of the United States.
Vote প্রচারে রিপাবলিকানদের স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট এগেন ও আমেরিকা ফর আমেরিকানস। সোমবার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন আমেরিকার সোনালি সময় শুরু হলো। আর তারপরেই অভিবাসন ও অনুপ্রবেশ নিয়ে কড়া সিদ্ধান্ত ট্রাম্পের। ট্রাম্প সিদ্ধান্ত মার্কিন সিনেটের সিদ্ধান্ত। ছিনতাই সহ অন্যান্য অপরাধে অভিযুক্ত অভিবাসীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি আমেরিকার দক্ষিণ সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে জরুরি অবস্থাও জারি করল ট্রাম্প সরকার।
I will declare a national emergency at our southern border. All illegal entry will immediately be halted, and we will begin the process of returning millions and millions of criminal aliens back to the places from which they came.
প্রথম দিনেই ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ছে ভারতের। বহু ভারতীয় নাগরিক চাকরি সূত্রে বা পড়াশোনার কারণে প্রতি বছর আমেরিকা যান। অনুপ্রবেশ ও অভিবাসন নিয়ে ট্রাম্প কড়া নীতি নিলে সেক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে পড়বেন বহু ভারতীয় নাগরিক। পাশাপাশি করোনা আমলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে মতানৈক্যের জেরে মসনদে বসেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত ট্রাম্পের। মসনদের প্রথম দিনেই প্যারিস জলবায়ু চুক্তি থেকেও বেরিয়ে আসার সিদ্ধান্ত আমেরিকার। পানামা খাল ফিরিয়ে আনার ক্ষেত্রেও পদক্ষেপ করা হবে বলে জানালেন ট্রাম্প।
Panama's promise to us has been broken. The purpose of our deal and the spirit of our treaty has been totally violated. American ships are being severely overcharged and not treated fairly in any way, shape, or form, and that includes the United States Navy. And above all, China is operating the Panama Canal, and we didn't give it to China, we gave it to Panama, and we're taking it back.
স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাম্পের এই সিদ্ধান্তগুলি বড়সড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। জলবায়ু চুক্তি থেকে আমেরিকায় বেরিয়ে যাওয়া যেমন উষ্ণায়ন ঠেকানোর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দেবে, যার প্রভাব পড়বে ভারতের মতো উন্নয়নশীল দেশগুলির ওপর। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়া সংস্থাটির আর্থিক সংকটের কারণ হয়েও দাঁড়াতে পারে। তবে ট্রাম্প জামানায় ভারতের সবচেয়ে মাথা ব্যথা শুল্ক।
ইতিমধ্যেই অনুপ্রবেশে মদত দেওয়ার অভিযোগে কানাডা ও মেক্সিকোর মতো দেশগুলির ওপর শুল্ক বাড়ানোর কথা ভাবছে মার্কিন সরকার। তেমনি চীনের ওপর শুল্ক বাড়ানো হতে পারেও বলে খবর। ভারতের ওপরও যদি তেমন কোনো সিদ্ধান্ত নেয় ট্রাম্প সরকার, সেক্ষেত্রে ক্ষতির মুখে পড়বে ভারতের অর্থনীতি। সোমবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আগামী দিনে দু দেশের রাষ্ট্রপ্রধানের একাধিক বৈঠকের সম্ভাবনা, সেখান থেকে কোনো ইতিবাচক ইঙ্গিত মেলে কিনা নজর থাকবে সেদিকেই। News time.